আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম কিছু কথা বলার জন্য। আমি আছি মোহাম্মদ শাহিদুল ইসলাম, একটা ইউটিউবার, ব্লগার। সো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, সুমুদ ফ্লোটিলা গাজাবাসীর উদ্দেশ্যে রওনা হওয়া সেই জাহাজগুলার মানবতা মানবতা বলতে পৃথিবীতে কিছু আছে বলে আমার মনে হয় না। আমাদের আরব বিশ্ব, আমাদের মুসলিম বিশ্ব কি করতেছে আমার মন মনে হচ্ছে না কিছু করছে। তারা ওই দখলদারদের পিছনে হাঁটে। কি বলবো ভাই, বিশ্বে মানবতা বলতে কিছুই নেই। তো আল্লাহ তাআলা একদিন হয়তো জালিমের জুলুম থেকে আমাদেরকে মুক্ত করবে, ফিলিস্তিন ভাইদেরকে মুক্ত করবে। তো চলুন দেখে আসি আমাদের সুমুদ ফ্লোটিলার কিছু ভিডিও ফুটেজ, এনটিভি বাংলার সংবাদ। চলুন।
ফিলিস্তিনের গাজাবাসীর জন্য ত্রাণ নিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরে থাকা তেরোটি নৌযান সাগরে আটকে দিয়েছে ইসরায়েলি বাহিনী। আটক করা হয়েছে বহরে থাকা সাঁইত্রিশ দেশের দুই শতাধিক অধিকার কর্মীকে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার মুখপাত্র সাইফ আবু কেশিক ইনস্টাগ্রামে দেয়া এক পোস্টে এ তথ্য জানান। এদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে ভিডিও বার্তা পাঠিয়েছেন দৃকের ব্যবস্থাপনা পরিচালক ও আলোকচিত্রী শহীদুল আলম। সর্বশেষ পরিস্থিতি জানিয়ে শহীদুল আলম সবাইকে ইসরায়েলি হামলার বিরুদ্ধে সহমর্মিতা ও সংহতি জানানোর আহ্বান জানান। আশিকুর রহমানের রিপোর্টে বিস্তারিত।
Wake up, it's a long night, darling. Wake up, it's the brightest sky.
যুদ্ধবিধ্বস্ত গাজায় অনাহারে থাকা ফিলিস্তিনিদের জন্য ত্রাণ পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার প্রথম বহর একত্রিশ আগস্ট স্পেনের বার্সেলোনা থেকে যাত্রা শুরু করে। এরপর তেরো থেকে পনেরো সেপ্টেম্বর তিউনিশিয়া ও ইতালির সিসিলি দ্বীপ থেকে আরও নৌযান এই বহরে যুক্ত হয়। চল্লিশটির বেশি বেসামরিক নৌযান নিয়ে রওনা হওয়া নৌবহরে প্রায় চুয়াল্লিশটি দেশের পাঁচশো মানুষ রয়েছেন, যার মধ্যে যুক্তরাষ্ট্র, স্পেন, আয়ারল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম সহ ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধি, আইনজীবী, অধিকার কর্মী, চিকিৎসক ও সাংবাদিক রয়েছেন। তবে উপকূলের কাছাকাছি যাওয়ার পরেই ঘটে বিপত্তি। গাজা থেকে একশো উনত্রিশ কিলোমিটার দূরে ভূমধ্যসাগরে থাকা অবস্থায় বুধবার রাতে ফ্লোটিলায় বাধা দেয় ইসরায়েলি বাহিনী। তাদের অন্তর আটটি নৌকা থামিয়ে দেওয়া হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে এ পর্যন্ত দুই শতাধিক কর্মী সামাজিক আন্দোলনকারীকে বন্দী করেছে ইসরায়েল। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, হামাস সুমুদ ফ্লোটিলার কয়েকটি নৌযান নিরাপদভাবে থামিয়ে দেওয়া হয়েছে। সেগুলোর আরোহীদের ইসরায়েলের একটি বন্দরে নেওয়া হচ্ছে।
জালিমরা আর কত থামাবে? ইনশাল্লাহ আমরা একদিন বিজয়ী হব, বিজয়ের বেশে ফিরব।
এদিকে জাহাজ আটক থেকে ভিডিও বার্তা পাঠিয়েছেন দৃকের ব্যবস্থাপনা পরিচালক ও আলোকচিত্রী শহীদুল ইসলাম। তিনি জানান, ইসরায়েল অন্যদের উপর আক্রমণ চালিয়ে ভয় দেখানোর চেষ্টা করছে। এ সময় সবাইকে ইসরায়েলি হামলার বিরুদ্ধে সহমর্মিতা ও সংহতি জানানোর আহ্বান জানান।
এইমাত্র সংবাদ আসলো যে আলমার উপর আক্রমণ হয়েছে। খানিকক্ষণ পরে ওখান থেকে সিগন্যালে থেমে গেল। এখন আমরা সবাই এখানে জড়ো হয়েছি, সবাই উদ্বিগ্ন। এখানে বসে বিভিন্ন জায়গা থেকে আমরা রিপোর্ট দিতে চেষ্টা করছি। আলমা একদম শুরুর দিকে ছিল, আমরা শেষের দিকে। কাজেই আলমার উপর যা হচ্ছে সেটা আমাদের উপরে হবে সেটাই অনুমান করা যায়। সেই কারণে আমাদের জন্য এটা বিশেষ তাৎপর্যপূর্ণ।
তবে ইসরায়েলের তীক্ষ্ণ নজর এড়িয়ে এখনও ছুটে চলছে ত্রিশটি জাহাজ। জানা গেছে, গাজা উপকূল থেকে মাত্র পঁচাশি কিলোমিটার দূরে রয়েছে এসব জাহাজের অবস্থান। পুরো বিশ্বের আগ্রহ এই নৌবহরের উপর, কখন তারা পৌঁছাবে গাজায়। আশিকুর রহমান, এটিএন বাংলা।
সবাইকে জানাই গাজাবাসীর পাশে দাঁড়ান। যে যেখান থেকে পারি আমরা প্রতিবাদের ভাষা তুলি, যে যেখান থেকে পারি আমাদের মুসলিম ভাইদের সাথে সংহতি প্রকাশ করি। খালি মুসলিম ভাইদের মুসলিম হলে আমরা সমর্থন করব সেটা না, মানবতা বলতে পৃথিবীতে কিছু আছে বলে আমার মনে হয় না। আমরা সবাই প্রতিবাদের ভাষা হিসাবে প্রতিবাদ করা শুরু করব, যে যেখান থেকে পারি, যে যার মাধ্যমে পারি আমরা প্রতিবাদ করব।